বুঝো বন্ধু একদিন রাত পহেলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে গেছো পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকানপাট সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্থুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠায় ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিনজি থামে না ছাড়ি দিয়ে যায় না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না ছাড়ি দিয়ে যায় ছাত্র পরে এই দুনিয়ায় কেউ থামে না বাফরে দাফন কইরা এই সন্তান এই বউ বাচ্চারাই আবার আসার পরে ওই দিনকেই বাদ খায় তাই না প্যাট বরে রাখল নগের ঘরের থেকে আর আইন দা আনছে এরা ঠিকই প্যাট ভরে খায় তো র আনা কাঁদলো বিকেলে ওরা আনা দুপুরে কাঁদলো অন ভাত খাই চোখ ছামে না দড়ি আলো বাতা সব চলে তুমি বন্ধু আল্লাহ কু মুক্তাকুল হাত্যাজুলতুমুল মাকব আল্লাহ বুকান দা

বলে কবরে আসলে আমি বুঝায় দেব বান্দা আমার নাফরমানের শাস্তি কেমন সুমাকাল্লা সাওফাতানামুন আবার নাফরমান হাশরের ময়দানে আসলে আমি আবার বুঝায় দেব আমার অবাধ্যতার শাস্তিটা কি একবার বুঝাবো কবরে তফসিরের মধ্যে আছে কাল্লা সৌফতানা ফিল কবরি সুম্ম কাল্লা সৌফতানা ফিল আখেরা আল্লাহ বলে একবার কবরে বুঝাইব আমারে ত্যাগ করা আমারে না ফরমানি আমারে সেজদা না করার শাস্তিটা কি কবরেই টের পাইবা বায়ু কাইয়াদু লাহু মালাকুন আমা ওয়া আসাম্মু আবকাম নবী বলেন না কবরে এমন একজন ফেরেশতা পাঠানো হবে যে ফেরেস্তা অন্ধা বধির চোখেও দেখে না কানেও না জবানেও কথা বলতে পারে না আল্লাহর রবি বলেন ওই ফেরেশতা ওই না পাপীকে পাপিকে লোহার হাতুরি মুগুর দিয়ে দুই কান বরাবর এমন জোরে আঘাত মারবে ফৈয়াসি হাউসাই হাতান ইয়েস মাউ হামাই লি নবী বলে না ফরোমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিম ব্যতীত আল্লাহর সব সৃষ্টি সঙ্গে বহু কবর স্থানে হয় গরু ছাগল রশি শিরে লাইকেটা দাঁড়ায় না এটা ওরা শুনে ওরা শুনি খবর আজাবের আওয়াজ এজন্য জন্য রশি ছিঁড়া প্রিয় বন্ধু কষ্ট পাইবা এই অনিবার্য বাস্তবতা কবর ইমানদার হিসাবে অস্বীকার করার কোন জো নাই পাশ কাটাইবার কোন সুযোগ এই দল কিংবা এই দল আমি কিংবা তুমি চিরন্তন এই সত্য চির বাস্তবতা নাই অতএব আমি অনেক নজয়ান তোমরা মাসাল এই ভালোবাসা কি দিয়া মূল্যায়ন করে এই মোহব্বত আল্লাহর জন্য তাইলে যেহেতু তোমরা পছন্দ করে ভালোবেসে আল্লাহর জন্যই আসছ আল্লাহর কথা শুনবার জন্যই আসছ আমি অনুরোধ করি তোমরা আরেকটু আগাও যেহেতু আল্লাহকেই ভালোবাসো আল্লাহর কথাই শুনতে চাইছো আল্লাহর জন্যই বসছো ভাইয়া দাঁড়াইস আর একটু হিম্মত করে সেজদা দিয়া মালিকের সেজদা দাও ঠকবার আল্লাহরে সেজদা দিয়া কেউ ঠকে না আল্লাহর গোলামি করে কেউ ঠকে প্রিয় ভাই নষ্ট হইও না প্রিয় সন্তান আমার নষ্ট হইও না প্রিয় যুবক আমার নষ্ট হই মুসলমানের কিশোর তরুণ নজওয়ান আগামী ইসলামের পতাকা তুমি হাতে নিয়ে।